আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো রসমালাই। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই রসমালাই তৈরি করতে আমি একদম খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন যেন খাঁটি গরুর দুধেরই তৈরি করা হয়, তাহলে অনেক মজা হবে। তো এর মাঝে আমি বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায় এবং সবার আগে আপনি দেখতে পারেন। আর অবশ্যই এই রান্নাটিকে, এই মিষ্টিগুলো আবার কেমন তৈরি করা হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমি খুব যত্ন সহকারে তৈরি করেছি যেন আপনাদের অনেক উপকার হয়। এখন সামনে ঈদ আসতেছে, তো ঈদে আপনারা অবশ্যই অবশ্যই বানিয়ে নেবেন। আর আমি এখানে গরুর দুধ নিয়ে নিয়েছিলাম 2 লিটার। 2 লিটার দুধের আমি ছানা তৈরি করে নিয়েছি। ছানাগুলো আমি পানি ঝরিয়ে নিয়েছি, খুব বেশি পানি ঝরাবেন না, তাহলে ড্রাই হয়ে যাবে। তো এই ছানার মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে বেকিং পাউডার। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ময়দা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। তো সমস্ত উপকরণ একসাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। ছানাটি খুব সুন্দরভাবে সেনে নিতে হবে। কিছু সময় ধরে এটা ছানা লাগবে, একটু ধৈর্য ধরে কাজটা করবেন, তাহলে দেখবেন যে মিষ্টিটা অনেক ভালো হবে। আমি কিভাবে ছানাটি সেনে নিচ্ছি আপনারা দেখতে থাকবেন। তো এইভাবেই আপনারা করবেন। দেখেন আস্তে আস্তে কত সুন্দর মিশিয়ে গেছে। এই যে আমি একটু গোল করে দেখছি যে হয়ে গেছে। তো আমি এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। তো সুন্দরভাবে আমি একটা বানিয়ে আপনাদেরকে দেখালাম। তো এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গেছে। আপনারা চাইলে একটু লম্বা শেপও দিতে পারেন। আর আমি এখানে এই কাপের 1 কাপ চিনি আর 5 কাপ পানি নিয়ে শিরা তৈরি করে নিয়েছি। তো শিরাটা ফুটে এলে মিষ্টিগুলো আমি দিয়ে দেবো। শিরাটা ফুটে গেছে, এই পর্যায়ে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি।
প্লেটটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিতে হবে। অবশ্যই প্লেটে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিবেন, হাত দিয়ে দিয়ে ওঠাতে যাবেন না, তাহলে এটা নষ্ট হয়ে যাবে। তো হাই হিটে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। আমি কোনো ঢাকনা দেবো না, ঢাকনা ছাড়াই ফুটিয়ে নিয়েছি। এখানে মিষ্টিটা রেডি হয়েছে কিনা পানির মধ্যে একটা দিয়ে দিয়েছি, দেখেন একদম তলায় চলে গেছে, ভেসে যায়নি। তো মিষ্টিগুলো আমার রান্না হয়ে গেছে। এরপর আমি দুধটা জাল দিয়ে নিয়েছি, দুধটার কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে 2 লিটার দুধ 1 লিটার করে নিয়েছি। তো এর মধ্যে আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে সেইভাবে দিয়ে নেবেন। তো দুধটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি মিষ্টিগুলো সব দিয়ে দিলাম। তো মিষ্টিগুলো আমি কিন্তু শিরার থেকে উঠাইয়ে রেখে দিয়েছিলাম। তো দেখেন কত সুন্দর কালার আসছে। এরপর 5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তো 5 মিনিট মতো আমি এখানে ফুটিয়ে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে। মিষ্টিগুলো আমার একদম রেডি হয়ে গেছে। আমি এইভাবেই রেখে দেব সারা রাত ধরে। সারা রাত আমি এটা রেখে দিয়েছি। এরপর আমি আপনাদেরকে উঠাই দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। আমি উঠাই দেখাচ্ছি, আপনাদের পরিবেশন করছি। তো আমার রসমালাই রেডি হয়ে গেছে। আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট থাকলো, আপনারা কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, বাচ্চাদের খাওয়াবেন, ফ্যামিলির সবাইরে খাওয়াবেন, দেখবেন আপনার খুবই প্রশংসা করবে। আমি এখান থেকে মিষ্টি 3টা উঠাই নিয়েছি, একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, সফট হয়েছে। তো এইভাবে অবশ্যই বানাবেন, দেখবেন যে পারফেক্ট মিষ্টি আপনিও তৈরি করতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।